নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আমি এ পর্যন্ত রবি, সোম, মঙ্গলবারে জন্ম হলে তাদের ভাগ্য, বৈশিষ্ট্য ইত্যাদি বলেছি। আজকে বুধবারে যাদের জন্ম তাদের ভাগ্য, চরিত্র কেমন হয় সেই সম্বন্ধে দু চার কথা আলোচনা করব। আপনারা সকলেই জানেন বুধের অধিদেবতা সিদ্ধিদাতা গণেশ। বুধবারে যাদের জন্ম হয় তাদের বুধের ক্যারেক্টারই বেশি থাকে। এই বুধের রং কি? সবুজ। এদের শুভ সংখ্যা, রাশি আমি শেষে বলবো এবং প্রতিকারও বলবো। যাই হোক, বুধ হচ্ছে বালক গ্রহ। এই বুধ খুব চঞ্চল, ইমোশনাল, এরা খুব ছটফটে, এদের স্থিরতা খুব কম, অর্থাৎ কোথাও এক জায়গায় চুপচাপ থাকতে পারে না, সর্বদাই কর্মব্যস্ত থাকতে এরা ভালোবাসে। বুধবারে যাদের জন্ম মিলিয়ে দেখবেন এদের বেশ তীক্ষ্ণ বুদ্ধি হয়, এরা বুদ্ধিসম্পন্ন, বোকা হওয়া খুবই কম হয়। তবে এদের এডুকেশন যে বিরাট হবে এরকম কোনো মানে নেই, তবে এরা সচেতন, এদের উপস্থিত বুদ্ধি বেশ ভালো। এদের চালচলনের মধ্যে দেখবেন একটা বালকত্ব ভাব থাকবে। এদের আচার বিচার খুব কম, সব রকম খাবার খেতেও এরা ভালোবাসে। এদের দ্বৈত ক্যারেক্টার, অর্থাৎ দু রকম ক্যারেক্টার দেখবেন, কখনো খুব স্থির আবার কখনো খুব চঞ্চল। এই বুধের জাতকরা জীবনে অনেক উন্নতি করতে পারে, এরা ভালো ব্যবসা করতে পারে, এদের বাকপটুতাও যথেষ্ট থাকে, সুন্দর বোঝানোর ক্যাপাসিটি। এই জন্যে বুধের লোকরা দেখবেন বেশিরভাগ এজেন্সি কাজ, মুখ বিছে পয়সা ইনকাম করা, যেমন জ্যোতিষী, এলআইসি এজেন্ট, দালালি কাজ, অর্থাৎ যেখানে বোঝানোর ব্যাপার আছে এখানে কিন্তু এরা যথেষ্ট পটু, খুব ভালো বোঝাতে পারে। এদের জ্ঞানও হয় বেশ চৌরুষ, অর্থাৎ সব দিক থেকে এদের জ্ঞান থাকে। এই বুধকে আমরা কুমার গ্রহ বলি, কারণ বুধের জন্মবৃত্তান্ত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে। যাই হোক, আপনারা জেনে রাখুন যে বুধ চিরদিনই বালক, তার বয়স হয়ে গেছে, অনেক বয়স, তাও দেখবেন অনেক কাজ তার ছেলেমেয়ের মতো, ছেলেদের মতো। এই বুধের জাতকরা দেখবেন সাইকেল, বাইক এইসবে খুব চালাতে পটু। অবশ্য সবাই আমরা সাইকেল, বাইক ইত্যাদি চালাতে পটু, কিন্তু এদের একটু নেশা এই সমস্ত বেশি দেখা যায়। এরা খেলাধুলা করতে খুব পটু, এদের শরীর স্বাস্থ্যের প্রতি যথেষ্ট নজর থাকে।
এরা খুব মিশুকে হয়, সমাজে সব জায়গায় মিশতে পারে, কিন্তু ইমোশনাল হওয়ার জন্য যদি বিপদে চলে যায়, বিপদগামী হয় বা বাজে বন্ধুর খপ্পরে পড়ে যায়, তাহলে এদিকে সরিয়ে আনা খুব মুশকিল হয়। এরা বাড়ির লোকের থেকে বাইরের লোকের সঙ্গে মেশে বেশি, এই জন্য এরা বন্ধু বৎসল বলা যেতে পারে। এরা কৃপণ নয়, বেশ খরচ করতে পারে। এদের অর্থের প্রতি খুব লোভ থাকে। দেখবেন এদের একটু অর্থ ইনকাম করার দিকে এদের নেশা, যদিও সবারই থাকে, তবু এদের একটু টাকা টাকা নেশা একটু বেশি থাকে। রবিবার, বুধবার, শুক্রবার যাদের জন্ম তাদের দেখবেন এই সমস্তগুলো আরও বেশি থাকবে। তবে মঙ্গলবার জন্ম হলে তাদের সঙ্গে এদের মিলমিশও কম হয়। এই মঙ্গলবারের জাতকদের সঙ্গে এদের খুব একটা বন্ধুত্ব হয় না। এই বুধবারে যাদের জাতক, যাদের জন্ম, তারা দেখবেন জানার আগ্রহ এদের খুব বেশি থাকে, এমনকি জানাবার আগ্রহও বেশি থাকে। এরা বোঝে ভালো এবং বোঝাইতেও পারে ভালো। যদি শিক্ষকতা লাইনে থাকেন তাহলে এদের সুনামি শিক্ষক হতে পারেন। এরা ব্যবসাতে বেশ পটু, মানে সবার সঙ্গে মিশতে পারেন, ভালো বোঝাতে পারেন। এই জন্য এদের এজেন্সি ব্যবসা খুব ভালো হয়। ব্যবসায় খুব তাড়াতাড়ি এরা সাকসেসও পায়। এই বুধের জাতকরা সেলফ কনফিডেন্স হয় খুব বেশি, অর্থাৎ আত্মনির্ভরতা, এবং কুইক ডিসিশন নিতে পারে, সত্তর। এরা সাধারণত কমার্স এবং সায়েন্সের ছাত্র হয়। অবশ্য সবাই যে হবে তা নয়, তবে বেশিরভাগই হিসাব নিকাশ এই সময় এরা খুব পটু হয়। এরা ব্যাংক, কোনো অর্থ দপ্তর অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্টে এরা বেশি চাকরি পায়। এরা লেখক, সাহিত্যিক, গান বাজনা বেশ ভালোবাসে। বুধের জাতকদের লক্ষ্য দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এরা খুব একটা লম্বা হয় না, গায়ের রং সাধারণত শ্যামবর্ণ হয়, একটু কচি কচি দেখতে হয়। অনেক বয়স হয়ে গেলেও ঠিক এদের বয়স ধরা যায় না, এদের চোরা বয়স বলা হয়। অর্থাৎ যতটা বয়স মুখ চোখ দেখে মনে হবে না যে অতটা এদের বয়স হয়েছে। এই বুধের জাতকরা খুব প্রশংসা প্রিয় হয়। এদের স্কিনের রোগ, চোখের রোগ, সর্দি কাশি ঠান্ডা, পেটের রোগ, এই সমস্ত রোগে সাধারণত এরা ভুগে থাকে। দাম্পত্য জীবন বেশ ভালো, এরা মিশতে পারে, সংসারকে সুখী করার এদের একটা মানসিকতা থাকে, পরিবারের প্রতি দায়বদ্ধতা থাকে। তবে এদের কমন সেন্স একটু কম থাকে। আসলে বললাম না যে এদের ছেলে মেয়ে ভাব বেশি। ছোটো ছেলেদের দেখবেন এরা কথা বলে বেশি, কিন্তু কমন সেন্স কী করতে হবে কি না করতে হবে এইগুলো সংসারের দায়ভারিত্ব অপরের ওপর চাপিয়ে দিতে পারে, কিন্তু দায়িত্ব বহন করে, অর্থাৎ সব কিছু দেখে, কিন্তু অনেক কিছু এরা ঠিক মেনটেন করতে পারে না। আসলে এটার কারণই হচ্ছে ওই বালকত্ব স্বভাব। এদের ধৈর্য খুব কম, একটা কাজ বেশি দিন ধরে করতে পারে না। এদের সম্পর্ক স্থায়ী হয় একটু কম। প্রেম ট্রেম ব্যাপারে দেখবেন অনেক প্রেম করে, কারণ কিছুদিন পরে তার আর ভালো লাগে না, একটু ইমোশনাল টাইপের। এইবার আমি প্রতিকার সম্বন্ধে কিছু বলি। বুধ হচ্ছে দিদি, বোন, মাসি, পিসি এদেরই কারক গ্রহ। সুতরাং এদের প্রতি যত্ন নিলে অনেক আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া বুধের শুভ সংখ্যা 3, 6, রাশি মিথুন রাশি, কন্যা রাশি এদের শুভ রাশি। বৃশ্চিক রাশি, মেষ রাশি শুভ নয়। এই বুধের অধিদেবতা হচ্ছেন সিদ্ধিদাতা গণেশ। আপনারা প্রত্যেক বুধবারে গণেশের পূজা করতে পারেন। দূর্বা ঘাস অবশ্যই দেবেন, দূর্বা আতপ এগুলো অবশ্যই দেবেন। আর বুধের প্রণাম মন্ত্র বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা বলবেন, প্রণাম করবেন। একদন্ত মহাকায়ম লম্বোদরম গজানন বিঘ্ননাশম করম দেবং হেরম্বম প্রাণমম মহম, এই প্রণাম মন্ত্র করবেন। দূর্বা ঘাস গণেশের পেটে একটু বুলিয়ে দেবেন, দেখবেন খুব ভালো আশীর্বাদ পাবেন। আবার এই যে হিজড়ারা আছে না, যে হিজড়ারা বাড়িতে বাচ্চাদের নাচাতে আসে, এরাও মাসি পিসির কারক। সেই জন্য এই হিজড়াদের আশীর্বাদ এদের খুব ভালো। আসলে এরা তো বালক, আর এই বাচ্চাদেরই তো নাচাতে আসে হিজড়ারা। এই হিজড়াকে 50 বা 100 টাকা দিয়ে তার কাছে কিছু চাইবেন। দেখবেন হিজড়ারা জানে, ওরা 1 টাকা বা 2 টাকা আপনাকে কয়েন টয়েন যা আছে দেবে। সেই পয়সাটি নিয়ে এসে আপনি সবুজ কাপড়ে বেঁধে আপনার ক্যাশ বক্সে বা বাড়িতে যেখানে টাকা পয়সা রাখা হয় আলমারিতে, এখানে রেখে দেবেন। এদের আশীর্বাদ আপনাদের খুব ভালো, খুব উপকারে আসে। যাই হোক, আজ বুধ সম্বন্ধে দু চার কথা বললাম। পরের ভিডিও নিয়ে আবার আসছি। নমস্কার।